এক হও মুসলিম, এক হও, বিভেদের শতদ্বার রুদ্ধ করো, দিনের প্রয়োজনে হাতে রাখো হাত, ভুলে যাও অহমিকাকে ছোট বড়।
কান্দিবাসী, পাঁচ তারিখের আগে
আমাদের শত শত ভাইকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। এই আওয়ামী লীগ সরকার আমাদের সাড়ে চারশো ভাইকে হত্যা করেছে, এর মধ্যে আমাদের মা বোনেরা রয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের আগেই এই কাজগুলো তারা করেছে। আমাদের নেতৃবৃন্দদেরকে আপনারা জানেন, মৌলানা মতিউর রহমান নিজামী, আমি দুই হাজার নয় সালে সৌদি আরবে দেখে এসেছি, সেখানে গেজেটে প্রকাশিত হয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ পাঁচশো জন আলেমের, এর মধ্যে মৌলানা মতিউর রহমান নিজামীর নাম বিয়াল্লিশ নম্বরে রয়েছে। এত বড় একজন আলেমকে তারা হত্যা করেছে। অপরাধ ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, এছাড়া আর কোনো অপরাধ ছিল না। মীর কাসেম আলী, আব্দুল কাদের মোল্লা, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, তারা কি অপরাধ করেছিল? তারা অপরাধ একটাই করেছিল, তারা সরকারের কাছে মাথা নত করেনি।
মাহমুদুল হাসান তার মাথা হাতিয়েছিল, তাকে ছাত্র ছাত্রলীগের সন্ত্রাসীরা তাকে নির্মমভাবে আহত করে মাথা ফাটিয়ে দিয়েছিল এবং আহত হওয়ার পরে তার মাও খুশি হয়েছেন। আমি তার মাকে ফোন দিয়েছি সান্ত্বনা দেওয়ার জন্য। আমি সান্ত্বনা দিতে গিয়ে বাকরুদ্ধ হয়ে গিয়েছি, আমি অনুপ্রাণিত হয়ে গিয়েছি। উল্টা তার মা আমাকে সান্ত্বনা দিচ্ছে যে ভাই, আমার কোনো দুঃখ নাই, আমার সন্তান এই বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে আহত হয়েছে, আমি আজকে গর্বিত।
পল্টন ময়দানে জামাত ইসলামীর শান্তিপূর্ণ সমাবেশে আপনার লেলিয়া দেওয়া পেটুয়া বাহিনী সন্ত্রাসীদের মাধ্যমে লগি বইটা দিয়ে পিটাইয়া আমাদের ছাত্রদেরকে, আমাদের আলেমদেরকে, আমাদের নেতৃবৃন্দকে শহীদ করে দিয়ে সারা বাংলাদেশের জনগণের কলিজার মধ্যে আগুন লাগিয়েছিলেন। এটা কি আপনার অপরাধ ছিল না? বাংলাদেশের চৌকস সেনা অফিসারদেরকে পিলখানায় জমিয়ে ভারতের দাদা বাবুদের মন খুশি করার জন্য, আপনার ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য, ভারতকে বাংলাদেশের অঙ্গরাজ্য বানাবার জন্য হত্যা করে লাশ গুম করে দিয়ে বাংলাদেশের মানুষকে স্তব্ধ করে দিয়েছিলেন, এটা কি আপনার অপরাধ ছিল না? হেফাজতের মহাসম্মেলনে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে তৌহিদি জনতা এবং ওলামায়ে কেরামরা যখন ঢাকার রাজপথে আপনার পদত্যাগের আন্দোলন করেছিল, আপনি আপনার পিঠ বাঁচাবার জন্য, আপনি আপনার মসনদ রক্ষার জন্য, আপনি আপনার গদি টিকাবার জন্য রাতের আধারে পুলিশ বাহিনী দিয়ে হাজারো হাজারো আলেমকে হত্যা করে লাশ গুম করে নদীর মধ্যে ভাসিয়ে দিয়েছিলেন, এটা কি আপনার অপরাধ ছিল না?
خاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة। আল্লাহ যারা আহত হয়ে এখনো রব্বুল আলামিন হাসপাতালে বেডে কাতরাচ্ছেন তাদের জন্য আজকের আয়োজন। আয় আল্লাহ, যে আবু সাঈদ আল্লাহ উন্মুক্ত মানুষকে রব্বুল আলামিন মুক্ত করার জন্য পূর্ণ মঞ্জুর করেন, তাদেরকে শাহাদাতের উচ্চ মাকাম দান করেন, আল্লাহ গ্রহণ করতে পারে, জুলুম মুক্ত একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করে দেশকে রব্বুল আলামিন স্বৈরতন্ত্র থেকে একটি সুন্দর পরিবেশ বিনির্মাণে সহায়তা করেছেন।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।